না, সকালে বলছিল যে ভাই আর ভালো লাগতেছে না, 2 দিন ধরে not out আছে। আর তো না, মানে সবাই তো চাচ্ছে আমরা খেলতে, বাট এখন পরিস্থিতির শিকার। বাট দেখা যাক কালকে কি হয়।
একটা ওভার 3 দিন কমপ্লিট করতে পারে না, সমস্যাটাই হয়েছে। ডেল স্টেইন একটা ওভার 3 দিন ধরে কমপ্লিট করতে পারে না।
হ্যাঁ জি, ওই তো আর কি, এখন যেটা বললাম পরিস্থিতির শিকার আর কি।
তবে কতটা ফ্রাস্ট্রেটিং অনেক সময় হয় যে গতকালকে হয়েছে যে মানে খেলা হবে বলে আপনারা মাঠে এসেছেন, কোয়ালিফাই খেলা শুরু, আজকেও সেরকম ছিল, মানে সুইচ অফ করেন কখন আর মানে সুইচ অফটা কখন করে বেরিয়ে যাবে?
জি, অ্যাকচুয়ালি আমার মনে হয় এটা খুব একটা টাফ একটা বিষয়, কারণ আপনি যখন 5 দিন খেলার জন্য ওরকম মেন্টালিটি নিয়ে মাঠে নামবেন, তারপর টানা আজকে নিয়ে 3 দিন খেলা কল্ড অফ, তো এটা অবশ্যই ফ্রাস্ট্রেটিং। এবং অ্যাট the same time ওইভাবে ইন্ডিভিজুয়াল প্রিপারেশনটাও প্রয়োজন, যেন আমরা ফোকাসটা থেকে যেন সরে না যাই। তো তবে তারপরও আমার মনে হয় যে যখন আমরা হোটেলে ছিলাম, রিল্যাক্সের সময়টাও আমাদের মনে হয় উপভোগ করা উচিত। অ্যাট the same time যখন মাঠে আমরা আসবো, দেন আমাদের সুইচ অন করা উচিত, না we're in the game.
ভাই, পাঁচজন ব্যাটসম্যান 30 থেকে 60-এর মধ্যে আউট হয়েছে, মানে ফার্স্ট ডেতে। এই যে জিনিসটা মানে আপনারা নিয়ে নিয়ে কাজ করছেন যে সাকিব গতকালকে বলেছে যে 100 মারতে হবে, বড় 100 মারতে হবে যারা সেঞ্চুরি।
জি
তো এরকম কি মানে কোনো কথা আপনাদের মধ্যে হচ্ছে কিংবা কোচের সাথে হচ্ছে যে জিনিসটা কিভাবে বের হয়ে আসবে? এটা হয় অনেক সময় হয়ে যায়, অনেক সময় হচ্ছে না।
না, আমার মনে হয় প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি এটা ফিল করছে, কারণ এটা একটা বড় অপরচুনিটি। কারণ প্রথম 20 থেকে 30টা রানই আপনার হার্ডেল পার্ট টেস্টে। তো তখন ওয়ান্স আপনি যখন 20-30 রানে চলে যাবেন, তখন আপনার ক্যাশ ইন করার সময়। বাট আমরা 3, 4 জন 5 জন ব্যাটসম্যান এরকম 20, 30, 35, 40 এরকম করে আউট হয়ে গেছে। বাট আমার মনে হয় এটা একটা ক্রাইম, স্পেশালি টেস্ট ক্রিকেটে। তবে আমাদের চিন্তা করতে হবে হয়তো ইন্ডিভিজুয়ালি বা একটা গ্রুপ ওয়াইজ হয়তো বা আমাদের আলাপ করতে হবে যে হোয়াটস গোয়িং রং, কিভাবে এখান থেকে আমরা আরো সামনের দিকে এগোতে পারি। তো আমার মনে হয় ইনশাল্লাহ will sort it out.
Riyad, আপনাদের মানে বৃষ্টির সময়টা যখন মাঠের বাইরে হোটেলে কাটাচ্ছেন বা মাঠে এসেও মাঠে নামতে পারছেন না স্টেডিয়ামে, এই সময়গুলো নিজেদের মধ্যে কি ধরনের আলোচনা হয়?
জি
বা একটু বললেন যে ফ্রাস্ট্রেটিং, এর বাইরে নিজেদের মধ্যে খেলার জন্য অপেক্ষাটা কিরকম থাকে আর আলোচনাটা কি ধরনের?
না, ধরেন সকালবেলা যখন আজকে যেরকম আমি ইমরুলের সাথে সকালে ব্রেকফাস্টের সময় আলাপ করছিলাম যে হয়তো বা কি হতে পারে, ম্যাচের সিনারিও কি কি হতে পারে, তো এই বিষয়গুলো নিয়ে গ্রুপ হয়তোবা যদি ইন্ডিভিজুয়ালি আমরা প্রায় সময় আলাপ করি, বাট রুমে যখন থাকি হয়তো বা ইন্ডিভিজুয়াল টাইম স্পেন্ড করি, বাট যখন দেখা হয় তখন ক্রিকেট নিয়ে আলাপ করি যে পরিস্থিতি কি কি হতে পারে বা আমাদের কি করা উচিত। তো একটু একটু আইডিয়া শেয়ার করা হয়।
রিয়াদ ভাই, ম্যাচটা তো ড্রই হয়ে গেল। এই অবস্থা আমাদের প্রায় 6 পয়েন্টের মতো হবে কয়েকটা সিরিজ মিলিয়ে, এটা কি পাওয়া হচ্ছে কিনা? না।
না, আমার মনে হয় যে এই পাওয়ার চেয়ে আমরা আরো মানে খেলাটাই আরো বেশি উপভোগ করতাম যদি খেলাটা হতো, বাট আবহাওয়ার উপর তো আর কারো হাত নেই। এখন আমরা আবহাওয়ার দিকেই তাকিয়ে আছি, আর দেখা যাক কালকের যদি ইনশাল্লাহ দিন ভালো থাকে হয়তো বা আমরা জানি না কি করবো এখনো।
ভাই, মানে দুটা কোশ্চেন, সেটা হচ্ছে যে সামনে তো আমাদের অস্ট্রেলিয়া সিরিজ, তো সাউথ আফ্রিকার সাথে দুটো টেস্টই যদি ফুল পিচ 5 দিন 5 দিন খেলা হতো, তাহলে কি এটা মানে অস্ট্রেলিয়া সিরিজের একটা এক্সট্রা বেনিফিট দিত কিনা আমাদের? আর আরেকটা কোশ্চেন হচ্ছে যে বিসিবি সম্ভবত আপনার অস্ট্রেলিয়া সিরিজের আগে বিসিএল করতে যাচ্ছে, তাতে আপনাদের প্রস্তুতিটা ভালো হয়, সেটা আসলে কতটুকু কাজে লাগতে পারে?
প্রথম কোশ্চেনে আমি মনে করি যে অবশ্যই এটা একটা পজিটিভ সাইন হতো যদি আমরা পুরোটা দুইটা টেস্ট ম্যাচই ফুল 5 ডে খেলতে পারতাম। আমরা হারি জিতি বা ড্র হতো, what ever result হতো, বাট আমাদের personal experience to play against the best team in the world at the moment, তো এটা আমাদের জন্য ভালো হতো এবং আমাদের স্কিলগুলো যদি আমরা আরও ঝালাই করে নিতে পারতাম তো এটা আমাদের জন্য পজিটিভ একটা সাইড হতো। আর সেকেন্ড কোশ্চেন যেটা, অস্ট্রেলিয়া সিরিজের আগে যেহেতু এখন আমিও শুনলাম আজকে সকালে যে হয়তো বিসিএলটা স্টার্ট হবে, তো এটা খুব পজিটিভ একটা সাইন, কারণ আমরা হয়তোবা 2 সপ্তাহ হয়তোবা বিশ্রামে থাকবো, দেন হয়তোবা ট্রেনিংয়ে ফিরবো, তারপর ম্যাচ খেলাটা অবশ্যই আমার মনে হয় যে এটা একটা ভালো একটা স্টার্ট হবে।
এর মধ্যে কোনো সেশন হয় নিজেদের মধ্যে যারা প্র্যাকটিস, যেহেতু খেলা হয় না, হোটেলে জিম কিংবা কিছু মর্নিং কিছু হয়?
জি জি, এটা ইন্ডিভিজুয়ালি সবাই করে নিচ্ছে, যার যেটা দরকার ট্রেনার সাথে কথা বলে, কেউ হয়তো বা কার্ডিও করছে, কেউ হয়তো বা জিম করছে, কেউ হয়তো বা ট্রেডমিল স্পিড ওয়ার্ক করছে, তো যার যেটা প্রয়োজন হয়তো বা ট্রেনারের সাথে কথা বলে সবাই ইন্ডিভিজুয়ালি করে নিচ্ছে যে যে দায়িত্ব অনুযায়ী।
মাঠে আসার প্রস্তুতিটা কি সকাল থেকে নিতে হয়? নর্মাল যেদিনকে খেলা হয় তো এই বৃষ্টি মর্নিং নিতে হয়?
না, বুঝতে পারলাম না, সরি।
মানে মাঠে আসার প্রস্তুতিটা কি মর্নিং থেকেই নেন আপনারা, যেটা আপনার
এটা প্রতিদিন সকালে আমরা প্রিপেয়ার থাকি, হয়তোবা অনেক সময় আমরা পরে লেটে বের হই, কারণ হয়তোবা সুজন ভাই যদি আমাদের টেক্সট করেন তখন হয়তোবা আমরা ওইভাবে, বাট আমরা প্রতিদিন সকালেই প্রিপেয়ার থাকি যে আমরা হয়তোবা মাঠে আসবো।
এই নিয়ে টানা তিনটি টেস্ট আসলে বৃষ্টির কারণে ড্র হলো বা খেলাটা ফুল খেলা হলো না। তো আপনি যদি ওয়ান ডের সাথে কম্পেয়ার করেন, ওয়ান ডে আমরা একটু বেশি বেশি টেস্ট খেলছি, ভালো খেলছি।
জি,
তো এটা কতটা ফ্রাস্ট্রেটিং? শুধু এই ম্যাচ না, আমরা এই India র সাথে একটা ম্যাচ, সাউথ আফ্রিকার সাথে ফার্স্ট টেস্ট, সেকেন্ড টেস্ট, তিনটা ম্যাচ পর পর বৃষ্টিতে হচ্ছে, এটা কতটা ফ্রাস্ট্রেটিং?
না, আগেই বললাম যে খুবই ফ্রাস্ট্রেটিং, কারণ আমরা খেলতে এসেছি, যদি খেলাটাই না খেলতে পারলাম, আমি ভালো খেলি খারাপ খেলি ওটা পরের বিষয়, বাট আমি যদি চেষ্টাটাই না করতে পারলাম, এটা অবশ্যই ফ্রাস্ট্রেটিং।
এদের প্রথম টেস্টে হাফ সেঞ্চুরি করার পর আপনি বলছিলেন যে এটা একটা টেস্ট অফ your skills আর কি।
বোলিং, বেস্ট বোলিং অ্যাটাকের মধ্যে হয়েছে। তো একদিক দিয়ে কি একটা অপরচুনিটি লস আপনার মনে হয়?
জি অবশ্যই, অপরচুনিটি লস তো অবশ্যই। জি
রিয়াদ ভাই, অবশ্য এই ক্রিকেটের ইস্যুটা মানে অফিসিয়ালি ভালো বলতে হবে, কিন্তু অ্যাজ আ প্লেয়ার আপনি কি মনে করেন যে এই সিজনটাতে ক্রিকেট খেলা, টেস্ট ক্রিকেট কিংবা ওয়ান ডে ক্রিকেট, এটা মানে আপনি কতটুকু সাপোর্ট করেন? মানে আমরা খুব সাফল্য পেয়েছি অবশ্যই, ওয়ান ডে ক্রিকেট খুব সাফল্য পেয়েছি, কিন্তু আমরা কোনোদিন জুন জুলাই অগস্টে টেস্ট খেলি, এই প্রথম শুনলাম।
জি
আপনি কিভাবে দেখছেন আসলে এই
না, আমি তো চাই সারা বছরই খেলা হোক। আমি পার্সোনালি ফিল করি হয়তোবা এখন বৃষ্টির সিজন, আমরা জানি এই সময়টা আমাদের বৃষ্টির সিজন থাকে, বাট এটা তো আসলে সম্পূর্ণ এটা বোর্ডের বিষয়। আর তবে আমি পার্সোনালি চাই সব সময় যেন খেলা হোক, তাহলে যেহেতু আমরা ক্রিকেটার সারাক্ষণই আমরা খেলার মধ্যে ব্যস্ত থাকতে চাই, আর খেলা থাকলে আমাদের জন্য ভালো।
যদি কালকে খেলা হয় তাহলে কি করতে চাইবেন, কি টার্গেট থাকবে বা মানে কি আসলে কি পাওয়ার থাকবে?
এই মুহূর্তে তো খুব একটা বলা যাচ্ছে না, হয়তো টিম ম্যানেজমেন্ট কি প্ল্যান করে কালকে এটা জানা যাবে। তো বেস্ট পসিবল যে আইডিয়াসগুলো আছে হয়তোবা ইতিমধ্যে হয়তোবা ওনারা আলোচনা করছেন, তো কালকে সকালে হয়তোবা জানা যাবে।
কোনো চান্স আছে ডিক্লেয়ার দিয়ে একটা মানে এক্সাইটমেন্ট ক্রিয়েট করা যদি কালকে সুযোগ থাকে খেলার?
Let's see, ইনশাল্লাহ। Thank you.